চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রোজ হেভেন কিন্ডারগার্টেনের 2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে নয়াহাট পশ্চিম বাজারে কিন্ডারগার্টেন প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মঞ্জিল হোসেন। এ সময় তিনি বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। গত 16 বছর এই শিক্ষা খাতকে ধ্বংস করে দিয়েছে বিগত সরকার। আমরা জাতি হিসেবে কত দুর্ভাগা তা 16 বছর প্রমাণ করে দিয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন কবির, সাবেক চেয়ারম্যান মফিফুজ ইসলাম চৌধুরী, চিরকা চাঁদপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের সহকারী অধ্যাপক শাহাদাত হোসেন, পশ্চিম চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কর্মকার, সাবেক ছাত্র নেতা নজরুল ইসলাম পাটোয়ারি। রোজ হেভেন কিন্ডার গার্টেনের পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে ও পরিচালক সাইফুল ইসলাম কালামের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন রোজ হেভেন কিন্ডার গার্টেনের অধ্যক্ষ মোহাম্মদ মফিজুর রহমান, সহকারী শিক্ষক সোহাগ মিজি, রাবেয়া আক্তার, মাহমুদা আক্তার, রেহানা আক্তার, সুমাইয়া আক্তার, নুহা আক্তার, মারিয়া আক্তার এবং ইসমাইল হোসেন সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।